সাংবাদিকবৃন্দ এবং আমাদের এসো সচেতন সোসাইটির সম্মানিত স্টাফ এবং কার্যকরী নির্বাহী সদস্যবৃন্দ, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, হয়তো অনেকে আপনার প্রশ্ন করতে পারেন যে আমি তাহলে কি, আমি এই প্রতিষ্ঠানের সভাপতি পরিচয় দিতে চাচ্ছি না, আমি একজন স্বেচ্ছাসেবক, আমি এই প্রতিষ্ঠানের স্বেচ্ছাসেবক। স্বেচ্ছাসেবক যদি না হই, আমি যদি এসো সচেতন সোসাইটির একটি ছোট্ট অফিসও রয়েছে, সেই অফিসের চেয়ারে বসে থাকি, তাহলে হয়তোবা মানুষের যাদেরকে নিয়ে কাজ করছি সে টার্গেট পিপলের ভিতরে আমি প্রবেশ করতে পারবো না, তাদের প্রবলেমটা আমি কখনো সলভ করতে পারবো না। কিছুক্ষণ আগে বৈচিত্র্যময় হিজড়া জনগোষ্ঠী কিছু কথা বলে গিয়েছে। আমরা করোনা পরিস্থিতিতে এসো সচেতন সোসাইটি এই হিজড়া জনগোষ্ঠীর জন্য, শুধু হিজড়া জনগোষ্ঠী নয়, আমাদের বেদে জনগোষ্ঠী, হরিজন জনগোষ্ঠীর জন্য আমরা আমল দিয়ে দিচ্ছি তা কিন্তু নয়। আমরা কি করছি, আমরা সরকারের অনেক রিসোর্স রয়েছে, সেই রিসোর্সগুলো কাজে লাগানোর চেষ্টা করছি। সাংবাদিক সম্মানিত উপস্থিতি সাংবাদিক বৃন্দদের জ্ঞাতার্থে বলছি, আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে অনেক সেবা রয়েছে, যে সেবাগুলি যাদেরকে টার্গেট করে দেওয়া হয় ওই টার্গেট পিপুলই জানেই না এই সেবাগুলি কিভাবে পেতে পারে। এসো সচেতন সোসাইটি, আমি আগেই বলছি, আমল যে দিয়ে দিচ্ছে তা নয়, কিন্তু সরকারি রিসোর্সটা কিভাবে মূল টার্গেট পিপুলের কাছে পৌঁছিয়ে দেওয়া যায় সেটার মধ্যস্থতা হিসেবে কাজ করছে। যেমন ধরো একজন কিডনি রোগী ডায়ালিসিস করতে হচ্ছে, খুব কঠিন একটা ব্যয়বহুল একটা চিকিৎসা, সেই ক্ষেত্রে সে জানে না কিভাবে সে সরকারি সেবাটা পেতে পারে। আমরা তার সেবা পাওয়ার আগ পর্যন্ত আমরা সব প্রসিডিওর করে দেওয়ার চেষ্টা করছি এসো সচেতন সোসাইটির মাধ্যমে। তো যাই হোক, এদিকে বাড়াচ্ছে না। আমরা চাই এই যে এসো সচেতন সোসাইটি শুধু কাজ করে যাবে আঠারো কোটি মানুষের জন্য তা নয়, আমাদের এই বাণীটা, আজকের এই মেসেজটা যারা শুনছেন, আমি মনে করবো প্রত্যেকটা মানুষই এসো সচেতন সোসাইটির এক একজন স্বেচ্ছাসেবক হিসাবে আমি মনে করবো ধরে নিব। কারণ একের পক্ষে, একটি প্রতিষ্ঠানের পক্ষে কখনো একটা দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া যায় না। তখনই নেওয়া যাবে যখন প্রত্যেকটা মানুষ সেই কথাগুলি শুনে ধারণ করে তার পাশের মানুষকে দেবে। আমলি করার কোনো প্রয়োজন নেই। আমি একটা কথা সবসময় বলি, এই সমাজের জন্য কিচ্ছু করার প্রয়োজন নেই। আমি আবার বলছি, এই সমাজের কারোর জন্য কিচ্ছু করার প্রয়োজন নেই। আপনার আমার উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করি, তাহলেই হয়তো দেখবেন আমাদের এই সমাজ ঘোড়ার দৌড়ের মতো উন্নতির দিকে এগিয়ে যাবে। তাহলে আজকের যে মূল স্লোগানটা ছিল কর্মস্থলে ডায়াবেটিক সচেতনতা গড়ে তোলো, প্রত্যেক বছরই একটি একটি করে প্রতিবেদন তৈরি করা হয়, কিসের উপর ভিত্তি করে? ডিমান্ডের উপর ভিত্তি করে, সেই ঘটনা সার্কামস্টেন্সের উপর ভিত্তি করে এই প্রতিবেদনটা তৈরি করা হয়। গত বছর ছিল আগামী তো ডায়াবেটিক নিয়ে সুস্থ থাকো। তো কর্মস্থলেও ডায়াবেটিক, দেখুন আপনার যদি বন্ধু, আপনারা যারা সাংবাদিক বৃন্দ রয়েছেন, আপনার বন্ধু যদি কোনো ব্যাংকার হয়ে থাকে, দশটার সময় ফোন করে দেখেন, এগারোটার সময় ফোন করে দেখবেন, বলবে রাত্রে ফোন দিয়ে। তার মানে হচ্ছে আমাদের কর্মস্থলটা এমন ক্রিয়েট করে রেখেছি যাতে আমরা সুখ এনজয় করতে পারি না। একটা কর্ম আপনি কখনোই সাকসেসফুলি একটা প্রতিষ্ঠানকে দিতে পারবেন না যদি আপনাকে ক্রিয়েট করা হয়। আপনাকে এমন পরিবেশ দিতে হবে এনজয়।
পরিবেশ, আপনাকে রিল্যাক্স করে যেতে হবে। আবার সেই ক্ষেত্রে যারা আমরা স্টাফ রয়েছি, আমরা যারা যারা চাকরি করে তাদেরও দায়িত্বশীল ভূমিকা অবতীর্ণ হতে হবে, তাহলে একটি প্রতিষ্ঠান এগিয়ে যাবে না। তো যারা আর বাড়াতে চাচ্ছি না, সর্বশেষে একটি কথা বলবো, আমাদের শুধু ডায়াবেটিক নয়, কিডনি, যক্ষ্মা, ডায়াবেটিস সহ যে কোনো রোগ সম্পর্কে সচেতনতার কোনো বিকল্প নেই। এই জিনিসটা নিয়ে এসো সচেতন হই সোসাইটি কাজ করে যাচ্ছে। এবং শুধু এটাই নয়, আমরা যখন ক্যাম্পেইন করে থাকি সেই ক্যাম্পেইনে যদি একশো বা দেড়শো রোগী হয়ে থাকে, তার মাঝে প্রায় সেভেন্টি পার্সেন্ট রোগী ডায়াবেটিক এবং সে জানেই না তার ডায়াবেটিক রয়েছে। যে কথাটি আগেই আপনাদেরকে আমরা বলেছি। আর শুধু এটাই নয়, আমরা শুধু ডায়াবেটিকের বিষয়টা নয়, কিডনি রোগী, আজকে দেখবেন কিডনি ডায়ালিসিস কতটা শুনতাম আগে, আমরা শুনতাম না ডায়ালিসিস সেন্টার, এখন দেখবেন প্রত্যেকটা হাসপাতালে কিডনি ডায়ালিসিস ইউনিট করা হয়েছে। কেন? ডিমান্ডটা বেড়ে গিয়েছে, তাই আপনি কিডনি ডায়ালিসিস ইউনিট করতে হয়েছে। আসুন আমরা যদি সবাই সচেতন হতে চাই, সচেতন হই, তাহলে রোগ আমরাই সচেতন, আমরাই ম্যানেজমেন্ট করতে পারবো। কোনো ডক্টর, সম্মানিত ডক্টর এখানে রয়েছেন, কথা বলেছেন, তারা তারা তাদের পেশায় ব্যস্ত। কোনো ডক্টর এসে বলবেন আপনাকে আসুন ভাই সচেতন হন, আসুন আমরা রোগ নিরাময় করি, কখনো বলবে না, এটা বলার কথাও না। কিন্তু তুমি কোনো হাসপাতালে বলবে না, কোনো ক্লিনিকে বলবে না আসুন আমরা রোগ নিরাময় থাকি, এটা বলার কথা না। তাহলে আমরা কি করবো? আমরা প্রত্যেকে প্রত্যেকে রোগ মুক্ত থাকার জন্য সচেতনতার দায়িত্ব পালন করবো। আপনি আমি যতই টাকা অর্থ সম্পদের মালিক হই না কেন, আপনি যদি সুস্থ না থাকেন এই অর্থ ইউটিলাইজ করতে পারবেন না। আসুন এই সুস্থতার ডাক দিয়ে এসো সচেতন সোসাইটি বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম গ্রামান্তরে বস্তিতে আমরা কাজ করে যাচ্ছি। আরেকটি বিষয় বলে শেষ করে যাচ্ছি, আপনি মানসিক স্বাস্থ্য বলতে আমরা কোনো কিছু বুঝি না। ডায়াবেটিস রোগী আমি অনেকদিন ধরে প্রায় আঠারো বছর ধরে আমি রোগ নিয়ে কাজ করছি। ডায়াবেটিস রোগীর প্রথম যে বিপর্যস্ত হয় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাওয়া। অধিকাংশ রোগীকে আপনি মানসিকভাবে যদি কাউন্সিলিং করতে পারেন, তাকে বুঝাতে পারেন রোগটা কি রোগ কি, তাহলে দেখা যাবে সে ডিএম পেশেন্টে রূপান্তর হবে না, তার ইনসুলিন লাগবে না, সে হয়তোবা ম্যানেজমেন্টের মাধ্যমে সে ভালো থাকবে। সেই বার্তাটার কাজটাও কিন্তু এসো সচেতন সোসাইটি করে যাচ্ছে। তো যাই হোক, দীর্ঘ সময় ধরে আপনারা যেভাবে সময় দিয়েছেন আমি মুগ্ধ হয়েছি। আমি যে ছোট্ট মানুষ, আমরা যারা রয়েছি খুব অতি সাধারণ একজন মানুষ হই একটি কিন্তু প্রতিষ্ঠান নিয়ে আপনাদের সম্মুখে এসেছি, আপনারা সময় দিয়েছেন, সেটার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এসো সচেতন সোসাইটি আপনার সাংবাদিক হিসেবে আপনাদের অনেক অনেক বড় ধরনের ভূমিকা রয়েছে। আমাদের কার্যক্রম যদি আরো কিছু করা যায়, আপনারা আপনাদের জায়গা থেকে আসেন, সবাই মিলে আপনাদের রোগ রোগ সচেতন মুক্ত একটি রোগ সচেতন সমাজ একটি গড়ে তুলি। এটার ক্ষেত্রে আপনারা আমাদের আমাদের বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, সেখানে পরামর্শ দিতে পারেন। এরপরে বলে আমি শেষ করবো, এখানে বলে আমরা শেষ পথে চলে আসছি, সেই প্রত্যাশায় বিদায় নিব। আর একটি কথা বলে দিচ্ছি যে আমরা স্কুল পর্যায়ে যে কাজগুলি করছি সেক্ষেত্রে আপনি আপনার জায়গা যদি কোনো স্কুল নিয়ে কাজ করতে চান, মোবাইল ব্যাংকিং বা অন্যান্য বিষয়গুলো। আর সবচেয়ে লাস্টে একটি সচেতনতা আমরা দিতে চাচ্ছি, আপনাদের কোনো আপনাদের ক্ষেত্রে এখন এতক্ষণ সংবাদ যে দাঁড়িয়ে থাকলেন, কি নিয়ে গেলেন এবং কি আপনাদের উপকার হলো, সেটা হলো আমি বলে দিচ্ছি, আপনার পাশের কেউ যদি অসহায় অসুস্থ মানুষ থাকে, আপনি বুঝতে পারছেন না, আমাদের ওয়েবসাইটে নিয়ে যান, আমাদের নাম্বার নিয়ে যান, ইনশাল্লাহ আমাদের সংশ্লিষ্ট ব্যক্তি আপনার সেই লোকের রেসপন্স দিবে। আমাদের সংশ্লিষ্ট ডক্টর যারা রয়েছেন, খুবই মানবিক ডক্টর রয়েছেন যারা, তারাই কিন্তু এসব সচেতন সোসাইটির সাথে।